নমস্কার বন্ধুরা, আমাদের আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার অবচেতন মন আপনার সম্পর্কে কতটা গভীরে জানে? এমন কিছু সত্য যা হয়তো আপনার নিজের কাছেও এখনও স্পষ্ট নয়। আজ আমরা সেই সব গোপন রহস্য উন্মোচন করতে চলেছি যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার চোখের সামনে এখন তিনটি শক্তিশালী রং ভাসছে, নীল, লাল এবং সবুজ। এই তিনটি রং শুধু কিছু দৃশ্যমান বর্ণ নয়, এগুলি হল শক্তি, আবেগ এবং সম্ভাবনার প্রতীক। আপনার কাজ খুবই সহজ। এই মুহূর্তেই আপনার মনকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে এমন একটি রং বেছে নেবেন। তাড়াহুড়ো করবেন না। 5 থেকে 7 সেকেন্ড সময় নিন, গভীর মনোযোগ সহকারে রঙগুলিকে দেখুন এবং স্বতঃস্ফূর্তভাবে আপনার পছন্দের রংটি নির্বাচন করুন। আপনি কি প্রস্তুত? কারণ আজ আমরা জানতে চলেছি আপনার এই একটি মাত্র পছন্দ আপনার ব্যক্তিত্বের গভীরতম দিকগুলো, আপনার প্রেম জীবন, আপনার কর্মজীবনের সম্ভাবনা এবং আপনার সামগ্রিক ভবিষ্যৎ সম্পর্কে কি দারুণ এবং অপ্রত্যাশিত তথ্য প্রকাশ করে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক আপনার নির্বাচিত রংটি আপনার সম্পর্কে কি বলছে। স্ক্রিনে দেওয়া এই তিনটি রঙের মধ্যে যে কোনো একটি রং বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ কি বলে। আপনাদের প্রথম রং নীল। আপনারা যারা নীল রঙকে বেছে নিয়েছেন, আপনারা আসলে শান্তি, স্থিতিশীলতা এবং গভীরতার প্রতীক। নীল রং মানেই আকাশ আর সমুদ্রের বিশালতা, যা স্থিরতা, নির্ভরযোগ্যতা এবং বুদ্ধিমত্তার দ্যোতক। আপনার ব্যক্তিত্বের মূল বৈশিষ্ট্য, কোর পার্সোনালিটি ট্রেটস, শান্ত এবং স্থির। আপনি একজন সহজাতভাবে শান্ত প্রকৃতির মানুষ। জীবনের উত্থান পতনকে আপনি অত্যন্ত স্থিরভাবে মোকাবিলা করেন। অস্থিরতা আপনার মধ্যে সহজে দেখা যায় না। বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য। আপনার বন্ধুদের কাছে আপনি একজন আস্থার প্রতীক। মানুষ আপনার উপর চোখ বন্ধ করে ভরসা করতে পারে। আপনি একবার কাউকে কথা দিলে তা রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেন। গভীর চিন্তাভাবনা। আপনি কোনো বিষয়কে উপর উপর দেখতে পছন্দ করেন না। প্রতিটি ঘটনার গভীরে প্রবেশ করে তার কারণ এবং ফলাফল বিশ্লেষণ করা আপনার স্বভাব। আপনি দার্শনিক প্রকৃতির হতে পারেন। সংবেদনশীল এবং সহানুভূতিশীল। অন্যের প্রতি আপনার গভীর সহানুভূতি রয়েছে। আপনি অন্যের দুঃখ কষ্ট অনুভব করতে পারেন এবং তাদের পাশে দাঁড়াতে চান। তবে আপনি নিজের অনুভূতি প্রকাশে কিছুটা লাজুক হতে পারেন। সত্যবাদী। আপনি মিথ্যার আশ্রয় নিতে পছন্দ করেন না। আপনার নীতি নৈতিকতা খুবই দৃঢ় এবং আপনি সততাকে জীবনের সবচেয়ে বড় মূল্য হিসাবে দেখেন।
অন্তর্মুখী প্রবণতা। ভিড়ের মধ্যে আপনি নিজেকে কিছুটা অস্বস্তিতে অনুভব করতে পারেন। আপনার নিজের জগতে থাকতে এবং গভীর চিন্তাভাবনা করতে বেশি পছন্দ করেন। তবে প্রয়োজনে আপনি মানুষের সাথে মিশতেও পিছপা হন না। আপনার প্রেম জীবন। গভীর এবং অর্থপূর্ণ সম্পর্ক। যারা নীল পছন্দ করেন তারা হালকা বা ক্ষণস্থায়ী সম্পর্কে বিশ্বাসী নন। তারা এমন একটি সম্পর্ক খোঁজেন যা গভীর, অর্থপূর্ণ এবং দীর্ঘস্থায়ী। বিশ্বস্ততা এবং সততা। আপনার সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ততা এবং সততা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি আপনার সঙ্গীর প্রতি সম্পূর্ণরূপে বিশ্বস্ত থাকেন এবং তাদের কাছ থেকেও একই জিনিস আশা করেন। ধৈর্যশীল প্রেমিক। আপনি আপনার সঙ্গীর ভুল ত্রুটি মেনে নিতে পারেন এবং তাদের বোঝাপড়ার জন্য যথেষ্ট ধৈর্য ধারণ করেন। আপনি ঝগড়া বিবাদ এড়িয়ে সমঝোতায় বিশ্বাসী। অনুভূতি প্রকাশে জড়তা। আপনার ভালোবাসার অনুভূতি হয়তো আপনার সঙ্গীর কাছে সরাসরি প্রকাশ করতে আপনি কিছুটা ইতস্তত করতে পারেন। আপনার সঙ্গীকে আপনার অব্যক্ত ভালোবাসা বুঝতে শেখাতে হবে। আদর্শ সঙ্গী। আপনার জন্য এমন সঙ্গী প্রয়োজন যিনি আপনার শান্তিপ্রিয় স্বভাবকে সম্মান করবেন, আপনার গভীর চিন্তাভাবনাকে বুঝতে পারবেন এবং আপনার বিশ্বস্ততার যোগ্য হবেন। আপনার আদর্শ সঙ্গী হবেন একজন শান্ত, বুদ্ধিমান এবং নির্ভরযোগ্য ব্যক্তি। আপনার কর্মজীবন এবং আর্থিক ভবিষ্যৎ। বিশ্লেষণাত্মক এবং পদ্ধতিগত। আপনার কর্মক্ষেত্রে আপনি যে কোনো কাজকে সুশৃঙ্খল এবং পদ্ধতিগত উপায়ে করতে পছন্দ করেন। বিশৃঙ্খল পরিবেশ আপনাকে পীড়া দেয়। যেসব পেশা আপনার জন্য উপযুক্ত। আপনি শিক্ষকতা, গবেষণা, পরামর্শদাতা, মনোবিজ্ঞানী, লাইনজি, সায়েন্টিস্ট, লেখক বা যে কোনো বিশ্লেষণাত্মক পেশায় ভালো করবেন। যেখানে গভীরভাবে চিন্তা করার সুযোগ আছে, সেখানেই আপনি সফল। নেতৃত্বের ধরন। আপনি হয়তো সম্মুখ সারির নেতৃত্ব দিতে পছন্দ করেন না, তবে আপনি একজন চমৎকার উপদেষ্টা বা কৌশলীবিদ হতে পারেন। আপনার সিদ্ধান্তগুলো সাধারণত সুচিন্তিত এবং দূরদর্শী হবে। আর্থিক দূরদর্শিতা। আপনি আর্থিক ব্যাপারে অত্যন্ত সতর্ক এবং দূরদর্শী। হুট করে বড় বিনিয়োগ বা অপচয় আপনার স্বভাব বিরুদ্ধ। আপনি সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার উপর জোর দেন। ভবিষ্যৎ সম্ভাবনা। আপনার কর্মজীবনে স্থিতিশীলতা এবং ধারাবাহিক অগ্রগতি দেখা যাবে। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বস্ততার ফলস্বরূপ পদোন্নতি বা ভালো সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আপনার উন্নতি হবে। আপনার সামগ্রিক ভবিষ্যৎ চিত্র। আপনার আগামী দিনগুলো এক নতুন ধরনের মানসিক শান্তি নিয়ে আসবে। যদি কোনো পুরানো মানসিক চাপ বা উদ্বেগ থেকে থাকে, তা ধীরে ধীরে কেটে যাবে। নতুন করে নিজেকে আবিষ্কার করার সুযোগ আসবে। জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে যা আপনার দীর্ঘমেয়াদী সুখের ভিত্তি স্থাপন করবে।
সামাজিক জীবনে আপনার প্রভাব আরও বাড়বে। মানুষ আপনার বুদ্ধিমত্তা এবং শান্ত প্রকৃতির জন্য আপনার পরামর্শ চাইতে আসবে। পরামর্শ: মাঝে মাঝে আপনার মনের কথাগুলো প্রিয়জনদের সাথে ভাগ করে নিন। নিজের আবেগগুলোকে দমিয়ে না রেখে প্রকাশ করলে আপনি আরও হালকা অনুভব করবেন। নতুন সুযোগ এলে সেগুলোকে ভয় না পেয়ে আলিঙ্গন করুন। আপনার জীবনে স্থিতিশীলতা এবং শান্তি চিরস্থায়ী হবে।
আপনাদের দ্বিতীয় রং লাল, the red personalities. আপনারা যারা লাল রঙকে বেছে নিয়েছেন, আপনারা আসলে শক্তি, আবেগ এবং সাহসিকতার প্রতীক। লাল রং মানেই আগুন, প্রেম এবং নেতৃত্ব, যা গতিশীলতা, সাহস এবং প্রবল ইচ্ছাশক্তির দ্যোতক। আপনার ব্যক্তিত্বের মূল বৈশিষ্ট্য গতিশীল এবং উদ্যমী। আপনার মধ্যে অফুরন্ত শক্তি এবং উদ্যম রয়েছে। আপনি বসে থাকতে পছন্দ করেন না। সবসময় নতুন কিছু করার তাড়না আপনার মধ্যে কাজ করে। সাহসী এবং নির্ভীক। আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় ভয় পান না। কঠিন পরিস্থিতিতেও আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারেন। ঝুঁকি নিতে আপনি পিছপা হন না। নেতৃত্বের গুণাবলী। আপনি সহজাতভাবে একজন নেতা। মানুষ আপনাকে অনুসরণ করতে পছন্দ করে। আপনি সিদ্ধান্ত নিতে পারদর্শী এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আবেগপ্রবণ। আপনার আবেগগুলো খুব তীব্র। আপনি ভালোবাসলে গভীরভাবে ভালোবাসেন, রাগলে তীব্রভাবে রাগেন। আপনার অনুভূতিগুলো লুকানো আপনার পক্ষে কঠিন। প্রতিযোগিতামূলক। আপনি বিজয়ী হতে চান। যে কোনো প্রতিযোগিতায় আপনি নিজেকে সেরা প্রমাণ করতে চান এবং এর জন্য কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকেন। কর্মঠ এবং ফলপ্রসূ। আপনি কেবল স্বপ্ন দেখেন না, বরং সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েন। আপনার কাজের ফল দ্রুত দেখার আকাঙ্ক্ষা থাকে। আপনার প্রেম জীবন, প্রবল আবেগ এবং আকর্ষণ। আপনার প্রেম জীবন অত্যন্ত আবেগপূর্ণ এবং রোমাঞ্চকর। আপনি খুব সহজেই মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারেন এবং আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব মানুষকে আপনার দিকে টানে। উচ্ছ্বাস এবং ভালোবাসা। আপনি আপনার সঙ্গীকে উজাড় করে ভালোবাসেন। আপনার সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা অত্যন্ত তীব্র এবং প্রকাশভঙ্গিও অনেক বেশি স্পষ্ট। একটু ঈর্ষাপরায়ণ। আপনার ভালোবাসার মানুষটির প্রতি আপনি কিছুটা ঈর্ষাপরায়ণ হতে পারেন। আপনি আপনার সঙ্গীর মনোযোগের কেন্দ্রে থাকতে পছন্দ করেন। ঝগড়াঝাটি। আপনার আবেগ প্রবণতার কারণে সম্পর্কে ছোটখাটো ঝগড়া বা মতবিরোধ দেখা দিতে পারে। তবে আপনার আবেগ যেমন তীব্র, তেমনি আপনার রাগও দ্রুত কমে যায়। আদর্শ সঙ্গী। আপনার জন্য এমন সঙ্গী প্রয়োজন যিনি আপনার শক্তি, আবেগ এবং নেতৃত্বকে সম্মান করবেন, যিনি আপনার সাথে সমান তালে চলতে পারবেন এবং আপনার রোমাঞ্চকর জীবনকে উপভোগ করবেন। একজন আত্মবিশ্বাসী এবং কিছুটা সাহসী সঙ্গী আপনার জন্য আদর্শ।
আপনার কর্মজীবন এবং আর্থিক ভবিষ্যৎ। উচ্চাকাঙ্ক্ষী এবং লক্ষ্যভিত্তিক। আপনার কর্মক্ষেত্রে আপনি সর্বদা উচ্চাকাঙ্ক্ষী থাকেন এবং সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে সেগুলোর দিকে এগিয়ে যান। আপনি চ্যালেঞ্জ ভালোবাসেন। যেসব পেশা আপনার জন্য উপযুক্ত: আপনি ব্যবসা, মার্কেটিং, রাজনীতি, খেলাধুলা, সেলস, বাহিনী, আইন প্রয়োগকারী সংস্থা, উদ্যোক্তা বা যে কোনো নেতৃত্বমূলক পদে দারুণ সফল হবেন। যেখানে প্রতিযোগিতামূলক মনোভাব এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয়, সেখানেই আপনি সেরা। নেতৃত্বের ধরন। আপনি জন্মগত নেতা। আপনার সিদ্ধান্তগুলো স্পষ্ট এবং দৃঢ় হয়। আপনি মানুষকে অনুপ্রাণিত করতে পারেন এবং তাদের কাছ থেকে সেরাটা বের করে আনতে পারেন। আর্থিক ঝুঁকি এবং লাভ। আপনি আর্থিক ক্ষেত্রে ঝুঁকি নিতে পিছপা হন না, যদি তাতে বড় লাভের সম্ভাবনা থাকে। আপনি দ্রুত অর্থ উপার্জন এবং সম্পদ গড়ার প্রতি আগ্রহী। ভবিষ্যৎ সম্ভাবনা। আপনার কর্মজীবনে দ্রুত অগ্রগতি দেখা যাবে। আপনার উচ্চাকাঙ্ক্ষা আপনাকে কাঙ্ক্ষিত পদে নিয়ে যাবে। আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ বা বড় বিনিয়োগের সুযোগ আসবে। তবে আপনার এই ঝুঁকি নেওয়ার প্রবণতা আপনাকে কখনো কখনো বিপদেও ফেলতে পারে। আপনার সামগ্রিক ভবিষ্যৎ। আপনার আগামী সময়টা বেশ কর্মব্যস্ত এবং উত্তেজনাময় যাবে। আপনার অমীমাংসিত কোনো লক্ষ্য বা আকাঙ্ক্ষা এই সময় পূরণ হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণ করবেন এবং সেগুলোতে সফল হবেন। আপনার সামাজিক এবং পেশাগত জীবনে আপনার প্রভাব আরও বাড়বে। স্বাস্থ্য এবং শক্তি আপনার পক্ষেই থাকবে। তবে অতিরিক্ত পরিশ্রম আপনাকে ক্লান্ত করতে পারে, তাই বিশ্রাম নেওয়াও জরুরি। পরামর্শ: আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। হুটহাট সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবে নিন। আপনার শক্তি এবং উদ্দীপনাকে সঠিক পথে চালিত করলে আপনি যা চাইবেন তাই অর্জন করতে পারবেন। আপনার জীবনের রোমাঞ্চ এবং সাফল্য সর্বদা থাকবে।
আপনাদের তৃতীয় রং সবুজ, the green personalities. আপনারা যারা সবুজ রঙকে বেছে নিয়েছেন, আপনারা আসলে সজীবতা, বৃদ্ধি এবং ভারসাম্যের প্রতীক। সবুজ রং মানেই প্রকৃতি, শান্তি এবং পুনর্জন্ম, যা দয়া, সৃজনশীলতা এবং আশাবাদের দ্যোতক। আপনার ব্যক্তিত্বের মূল বৈশিষ্ট্য, কোর পার্সোনালিটি ট্রেটস। শান্ত এবং ইতিবাচক। আপনি একজন শান্ত প্রকৃতির মানুষ, যিনি সব সময় জীবনের ইতিবাচক দিকগুলো দেখতে পছন্দ করেন। আপনার মধ্যে আশাবাদ প্রবল। দয়ালু এবং সহানুভূতিশীল। আপনি অন্যের প্রতি অত্যন্ত দয়ালু এবং সহানুভূতিশীল। মানুষের কষ্ট আপনাকে পীড়া দেয় এবং আপনি তাদের সাহায্য করতে চান। সৃজনশীল এবং উদ্ভাবনী। আপনার মন নতুন নতুন ধারণায় পরিপূর্ণ। আপনি প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে সৃজনশীল সমাধান খুঁজে বের করতে পছন্দ করেন। ভারসাম্যপূর্ণ। আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে চান। কাজ, ব্যক্তিগত জীবন এবং শখ সব কিছুতেই আপনি সামঞ্জস্য খোঁজেন।
প্রকৃতিপ্রেমী। আপনি প্রকৃতি এবং শান্ত পরিবেশ ভালোবাসেন। প্রকৃতির সান্নিধ্যে আপনি মানসিক শান্তি খুঁজে পান। বিশ্বস্ত বন্ধু। আপনি বন্ধুদের প্রতি অত্যন্ত বিশ্বস্ত। আপনার বন্ধুরা আপনার উপর ভরসা করতে পারে এবং আপনি তাদের বিপদে সব সময় পাশে থাকেন। আপনার প্রেম জীবন স্থিতিশীল এবং যত্নশীল সম্পর্ক। আপনার প্রেম জীবন স্থিতিশীলতা এবং পারস্পরিক যত্নশীলতার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। আপনি আপনার সঙ্গীর প্রতি অত্যন্ত যত্নশীল এবং তাদের সুখকে অগ্রাধিকার দেন। খোলামেলা যোগাযোগ। আপনি আপনার সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করতে পছন্দ করেন। সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি বা সমস্যা হলে আপনি তা আলোচনা করে সমাধান করতে চান। সহানুভূতিশীল প্রেমিক। আপনি আপনার সঙ্গীর অনুভূতিগুলোকে গভীরভাবে বোঝেন এবং তাদের পাশে দাঁড়ান। আপনি তাদের মানসিক সমর্থন দেন। পরিবার কেন্দ্রিক। আপনার কাছে সম্পর্ক মানে কেবল দুজন মানুষের মিলন নয়, বরং একটি পরিবার গড়া। আপনি আপনার পরিবারের প্রতি অত্যন্ত দায়বদ্ধ। আদর্শ সঙ্গী। আপনার জন্য এমন সঙ্গী প্রয়োজন যিনি আপনার দয়ালু স্বভাব, সৃজনশীল মন এবং প্রকৃতির প্রতি ভালোবাসাকে সম্মান করবেন। একজন শান্ত, সহানুভূতিশীল এবং পরিবারপ্রেমী সঙ্গী আপনার জন্য আদর্শ। আপনার কর্মজীবন এবং আর্থিক ভবিষ্যৎ। সৃজনশীল এবং সহযোগিতামূলক। আপনার কর্মক্ষেত্রে আপনি সৃজনশীল সমাধান দিতে পছন্দ করেন এবং একটি সহযোগিতামূলক পরিবেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যেসব পেশা আপনার জন্য উপযুক্ত: আপনি পরিবেশবিদ, শিক্ষক, ডিজাইনার, গ্রাফিক, ফ্যাশন, ইন্টেরিয়র, শিল্পী, লেখক, কাউন্সিলর, স্বাস্থ্যকর্মী বা যে কোনো সমাজসেবামূলক পেশায় ভালো করবেন। যেখানে সৃষ্টিশীলতা এবং মানুষের সাথে যোগাযোগের সুযোগ আছে, সেখানেই আপনি সফল হবেন। নেতৃত্বের ধরন। আপনি হয়তো সরাসরি নেতৃত্ব দিতে পছন্দ করেন না, তবে আপনি একজন চমৎকার টিম প্লেয়ার এবং পরামর্শদাতা হতে পারেন। আপনার মতামত সাধারণত দূরদর্শী এবং উপকারী হবে। আর্থিক স্থিতিশীলতা। আপনি আর্থিক ক্ষেত্রে খুব বেশি ঝুঁকি নিতে পছন্দ করেন না। আপনি একটি স্থিতিশীল এবং সুরক্ষিত আর্থিক ভবিষ্যৎ চান। আপনি বুঝে শুনে সঞ্চয় করেন। ভবিষ্যৎ সম্ভাবনা। আপনার কর্মজীবনে ধীর গতিতে হলেও নিশ্চিত উন্নতি দেখা যাবে। আপনার সৃজনশীলতা এবং দয়ালু স্বভাব আপনাকে কর্মক্ষেত্রে অন্যান্যদের থেকে আলাদা করবে। আর্থিক ক্ষেত্রে আপনার জন্য অপ্রত্যাশিত লাভের চেয়েও স্থিতিশীল বৃদ্ধি বেশি গুরুত্বপূর্ণ হবে। আপনার সামগ্রিক ভবিষ্যৎ। আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। হতে পারে নতুন কোনো সম্পর্ক, নতুন একটি চাকরি, নতুন কোনো শখ বা সম্পূর্ণ নতুন কোনো বাসস্থানের পরিবর্তন। আপনার স্বাস্থ্য এবং মানসিক অবস্থা আগের চেয়ে অনেক বেশি সতেজ এবং চনমনে থাকবে।
প্রকৃতির সান্নিধ্যে সময় কাটালে আপনার মন আরও শান্ত হবে। সামাজিক জীবনে আপনার নতুন কিছু সংযোগ তৈরি হবে, যা আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়তা করবে। আপনার মধ্যে থাকা সৃষ্টিশীল শক্তি আরও বিকশিত হবে। পরামর্শ: মাঝে মাঝে নিজের জন্য কিছু সময় রাখুন, প্রকৃতির কাছাকাছি থাকুন, আপনার সৃজনশীলতাকে আরও বেশি কাজে লাগান। আপনার মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলোকে প্রকাশ করার সুযোগ দিন। আপনার জীবনে সজীবতা এবং সমৃদ্ধি সর্বদা থাকবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই বিস্তারিত বিশ্লেষণ আপনাদের ভালো লেগেছে। আপনি কোন রংটি বেছে নিয়েছিলেন এবং আমাদের দেওয়া বর্ণনার সাথে আপনার ব্যক্তিত্ব, প্রেম জীবন, কর্মজীবন এবং সামগ্রিক ভবিষ্যতের পূর্বাভাস কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, কারণ আপনার মন্তব্য আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। এছাড়া আপনার একটি ছোট্ট পছন্দ যে আপনার সম্পর্কে এত গভীর তথ্য প্রকাশ করতে পারে, তা কি আপনি কখনো ভেবেছিলেন? আর আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনাকে নিজেকে আরও ভালোভাবে চিনতে সাহায্য করে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু, পরিবার এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো তারাও এই বিশ্লেষণ থেকে নতুন কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, যদি আপনি এই ধরনের আরও আকর্ষণীয় এবং তথ্যবহুল ভিডিও দেখতে চান, আপনার ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চান এবং নিজেদের ভেতরের শক্তিকে আবিষ্কার করতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের ভেতরের শক্তিকে বিশ্বাস করুন। ধন্যবাদ।